ইউটিউব আপনাকে দিবে পঞ্চাশ হাজার টাকা বোনাস। কেন দিবে, কিভাবে দিবে, কার কার জন্য এলিজিবল হবে, মানে যাদের ইউটিউব চ্যানেল আছে কারা কারা পাবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এতদিন শর্ট চ্যানেলের প্রচণ্ড আপডেট পেতে পেতে লং চ্যানেলের কোনো আপডেট আসতেছিল না। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। লং ভিডিও যারা বানাচ্ছেন বা সামনে বানাবেন তাদের জন্য ইউটিউব হচ্ছে বিশাল বড় একটা সারপ্রাইজ এনেছে। সেটা হচ্ছে যাদের ইউটিউব চ্যানেল আছে এবং যেই চ্যানেলটা মনিটাইজ আছে তাদের জন্য কিন্তু এলিজিবল হবে। আপনার চ্যানেল যদি মনিটাইজ থাকে তাহলে আপনি যদি কখনো লং ভিডিও আপলোড করে থাকেন, এখন হচ্ছে আপনি শর্ট বানাচ্ছেন, লং ভিডিও বানাচ্ছেন না, তাহলে আপনাদেরকে মোটিভেট করার জন্য ইউটিউব চাচ্ছে আমাদের ইউটিউবে এখন হচ্ছে লং ভিডিও বানাক, কারণ শর্ট ভিডিও ক্রিয়েটর বেড়ে গিয়েছে। তো এই জন্য ইউটিউব আপনাকে পঞ্চাশ হাজার টাকা বোনাস পর্যন্ত দিচ্ছে। অনেকে অনেককে কিন্তু মেল দিয়ে জানিয়ে দিয়েছে ইউটিউব। আপনার কাছে মেল আসছে কিনা কমেন্টে জানাবেন। বাকিটা মিনিমাম এই যে সেপ্টেম্বর মাসে ওয়ান মান্থলি একটা ভিডিও মিনিমাম একটা ভিডিও আপলোড করতে হবে। ম্যাক্সিমাম আপনি যত ভিডিও আপলোড করতে পারেন কোনো প্রবলেম নাই। সেপ্টেম্বর অক্টোবর, মানে সেপ্টেম্বর এরপর হচ্ছে অক্টোবর, এই এক মাসে একটা ভিডিও মিনিমাম লং ভিডিও আপনাকে আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনি এই বোনাসের আওতায় পড়বেন। আর ইউটিউব চাচ্ছে যেহেতু শর্ট ক্রিয়েটর বেড়ে গিয়েছে, ইউটিউব চাচ্ছে লং ভিডিও আমাদের ইউটিউব হচ্ছে অনেকেই বানাক, এই জন্য ইউটিউব হচ্ছে সবাইকে বোনাস দিয়ে মোটিভেট করতেছে। আর যাদের হচ্ছে শর্ট চ্যানেল আছে বা যাদের মনিটাইজ নাই তারা কিন্তু পাবেন না, ক্লিয়ার কাট কথা। আপডেট মোটামুটি এতটুকু। যাদের কাছে সময় নেই তারা এখান থেকে চলে যেতে পারেন, যাদের কাছে সময় আছে আরো ডিটেলসে জানতে চান তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। যেমন ধরেন আপনি অক্টোবর মাসে অন্তত মান্থলি একটা ভিডিও আপলোড করতে হবে, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আপনি যত ভিডিও আপলোড করতে পারেন কোনো প্রবলেম নাই। এবং দুই মাস ইউটিউব আপনার থেকে চেক করবে, এই হচ্ছে সেপ্টেম্বর মাস চলে অক্টোবর মাস পর্যন্ত চেক করবে, মানে মান্থলি একটা video maximum minimum one video, মানে সেপ্টেম্বরে একটা আর হচ্ছে অক্টোবরে একটা। আর আপনি ম্যাক্সিমাম মান্থলি যত ভিডিও লং ভিডিও আপলোড করতে পারেন। দেখেন খেয়াল করে দেখবেন ইউটিউব বর্তমানে শর্ট ক্রিয়েটারের উপরে বাকি যে দুই বছর গেল, এই দুই বছর শর্ট ক্রিয়েটারের উপরে অনেক বেশি ধ্যান দিয়েছিল, কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম এখন নিজেই চাচ্ছে যে আমাদের যে লং ভিডিও ক্রিয়েটারগুলো ছিল তারা এখন আমাদের কাছে এসে লং ভিডিও বানাক। এজন্যই কিন্তু ইউটিউব হচ্ছে মোটিভেশন, মানে মোটিভেট করার জন্য, ক্রিয়েটরদের মোটিভেট করার জন্য এই বোনাস সিস্টেমটা এনেছে। আপনার চ্যানেলে যদি আগে কোনো না কোনো সময়ে লং ভিডিও আপলোড করে থাকেন, তাহলে আপনি যদি এই সেপ্টেম্বর মাসে অন্তত একটা ভিডিও আপলোড করেন আর অক্টোবর মাসে অন্তত একটা ভিডিও আপলোড করেন, মোট দুটো ভিডিও আপলোড করেন, আর যদি আপনার চ্যানেলটা মনিটাইজ থাকে তাহলে কিন্তু বন্ধু আপনি সেই পঞ্চাশ হাজার টাকা বোনাসের আওতায় এসে যাবেন। অন্যথায় আপনার চ্যানেলে কোনো মনিটাইজ নাই, আপনি শর্ট ক্রিয়েটার, আপনি লং ভিডিও বানান না, কোনো না কোনো সময়ে কখনো লং ভিডিও বানান নাই, জাস্ট আপনি ওপেনই করছেন শর্ট দিয়ে, এখনো শর্টসই বানাচ্ছেন, তাহলে কিন্তু ওই চ্যানেলে আপনি এই বোনাসের আওতায় পড়বেন না। বাকি দোস্ত দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।